আর্টসের দেশসেরা অনলাইন প্ল্যাটফর্ম অন্বেষণে সকলকে স্বাগতম। পৌরনীতি প্রথম পত্রের শর্ট সাজেশন দেখার পর তোমরা অনেকেই বলছো যে ভাইয়া সেকেন্ড পেপার বা দ্বিতীয় পত্রেরও এরকম একটা সাজেশন কেন নয়? চলো শুরু করা যাক। আশা করি প্রথম পত্রে তোমাদের অনেক অনেক উপকার হয়েছিল, বিশেষ করে সিকিউ সেগমেন্টে। আজকে সেকেন্ড পেপারেরই এমন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ওকে, সেকেন্ড পেপারে আমরা জানি একদম প্রথম অধ্যায় সিভিক্স বা পৌরনীতির প্রথম অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট এবং এটা অনেক বড় একটা অধ্যায়, বলা যায় বাকিগুলো অধ্যায় সব মিলাইলে এটার সমান হবে এবং এখানে এতগুলো ইম্পর্টেন্ট টপিক আছে, এখান থেকে সর্বোচ্চ সংখ্যক সিকিউ এসে থাকে। আচ্ছা, প্রথমে দেখো আমি দাগিয়েছি ভারতীয় কাউন্সিল আইন 61 এবং 92। এখান থেকে বড় কোয়েশ্চেন আসবে না, এখান থেকে খ আসে ইউজুয়ালি বেশি, ঠিক আছে? সেফ থাকতে চাইলে খটা তুমি পড়ে রাখবা। তারপরে এই যে জাতীয় কংগ্রেস, এখান থেকে সিকিউ আসতে পারে, মূলত কি খ নাম্বার প্রশ্নেই বেশি আসে, তুমি অবশ্যই অবশ্যই পড়ে রাখবা কংগ্রেসের হিস্ট্রি, কংগ্রেসের কি উদ্দেশ্য, কার্যক্রম, এগুলো কিন্তু পড়ে রাখতে হবে। আচ্ছা, তারপরে দেখেন পরের টপিকে যাই, বঙ্গভঙ্গ। 1905 সালের এই বঙ্গভঙ্গের কারণ, ফলাফল সবকিছু ভালো মতো পড়তে হবে। আচ্ছা, সিভিক্সের একটা ওপেন সিক্রেট তোমরা নিশ্চয়ই জানো যে বেশিরভাগ টপিকেরই তুমি লিখতে লিখতে যখন যাবা তখন কিভাবে লিখবা, কারণ, ফলাফল, তাৎপর্য, এই তিন ভাগে ভাগ করে ফেলবা। ইউজুয়ালি আমরা সিভিক্স বা পরিণতির জন্য মোজাম্মেল হক স্যারের বইটা পড়ে থাকি। এই বইতে কিন্তু খুব সুন্দর মতো গুছিয়ে দেওয়া আছে কারণ, ফলাফল, তাৎপর্য। বঙ্গভঙ্গের ক্ষেত্রেও সেম তোমাদেরকে পড়ে ফেলতে হবে। এখান থেকে কিন্তু একটা সিকিউ আসার চান্স অনেক অনেক বেশি। ওকে, তারপরে দেখেন মুসলিম লীগ, মুসলিম লীগ মাস্ট, ঠিক আছে? মুসলিম লীগটা তোমাকে ইউজুয়ালি কিভাবে দিতে পারে, ধরো একটা এ দলের কোনো একটা বৈশিষ্ট্য দিয়ে দিল, তোমাকে চিনতে হবে যে মুসলিম লীগকে তুমি চিনতে পারছো কিনা, ঠিক আছে? মুসলিম লীগ আসলে দেখতে পাচ্ছ প্রতিষ্ঠার প্রেক্ষাপট, উদ্দেশ্য এবং কার্যক্রম, কি কি কাজ করেছিল দলের ক্ষেত্রে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে আসছি প্রথম অধ্যায়ের একদম মেইন টপিকের দিকে, মর্লে মিন্টো সংস্কার আইন 1909। এটা তো মোটামুটি হালকা পাতলা ইম্পর্টেন্ট আমরা জানি, তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ভারত শাসন আইন 1919 এবং ভারত শাসন আইন 1935। এই দুইটার একদম সিকিউ আসবে, শিওর থাকো। এবং এই দুইটার মধ্যে পার্থক্যটা তোমাদের বুঝতে হবে। একটা কি প্রাদেশিক স্বায়ত্তশাসনের কথা বলেছিল 1935 সালে, হ্যাঁ, এবং কেন্দ্রতে দ্বৈত শাসনের কথা বলা হয়েছিল, কিন্তু 1919 সালে কিন্তু এটা চিত্রটা ভিন্ন ছিল। দুইটার নাম সেম হইলেও দুইটার মধ্যে কিন্তু পার্থক্য যাচাই করতে পারতে হবে তোমাদের। এরপরে দেখেন প্রাদেশিক নির্বাচন নিয়ে প্রশ্ন আসে, মোটামুটি ফলাফল, গুরুত্ব, ঠিক আছে? বাট সবচেয়ে বেশি আসে প্রাদেশিক নির্বাচন কোনটা, 1970-এরটা নিয়ে। তারপরে দেখেন দ্বিজাতি তত্ত্ব, লাহোর প্রস্তাব, এইটা হলো এই বইয়ের বা এই চ্যাপ্টারের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে 1000% শিওর সিকিউ আসবে। দ্বিজাতি তত্ত্ব অর্থাৎ জিন্নার টু নেশনস থিওরি এবং লাহোর প্রস্তাব 40 সালে, যেটার ভিত্তিতে পাকিস্তান তৈরি হয়েছিল। এইটার কিন্তু যে চারটি বৈশিষ্ট্য আছে একদম ঠাড়া মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এই দেখো লাহোর প্রস্তাবের চারটা বৈশিষ্ট্য, 6 দফার বৈশিষ্ট্য একদম মুখস্থ থাকতেই হবে, মাস্ট। ওকে, তারপরে দেখেন লাহোর প্রস্তাব, দ্বিজাতি তত্ত্ব, এখান থেকে একটা সিকিউ পাবাই পাবা। তারপরে দেখেন মন্ত্রী মিশন পরিকল্পনা, এখান থেকে ইউজুয়ালি খ আসলে আসতে পারে, বাট সিকিউ আসবে না। তারপরে দেখেন ভারত স্বাধীনতা আইন 1947, এই ব্যাপারটা খুব ভালো মতো পড়বা, প্রেক্ষাপট, বৈশিষ্ট্য, গুরুত্ব। ওকে, আশা করি এইটাও পড়বা তোমরা। প্রথম চ্যাপ্টার মোটামুটি কি শেষ হইতেছে। এরপরে দেখেন দ্বিতীয় চ্যাপ্টারে পাকিস্তান থেকে বাংলাদেশের যে যাত্রাপথ, এখানে ভাষা আন্দোলন পড়বে এবং ভাষা আন্দোলনের গুরুত্বটা কি ছিল বাঙালি জাতীয়তাবাদ বিকাশে, এই ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, ভাষা আন্দোলনের গুরুত্ব বাঙালি জাতীয়তাবাদ বিকাশে, এটা তোমাদের অবশ্যই পড়তে হবে। তারপরে দেখেন যুক্তফ্রন্ট নির্বাচন, 56-এর সংবিধান, ঠিক আছে, এবং এর বৈশিষ্ট্য অবশ্যই মাস্ট মাস্ট মাস্ট। তারপরে 6 দফা, 6 দফা তো মুখস্থই থাকা লাগবে। লাহোর প্রস্তাবের 4টা বৈশিষ্ট্য এবং 6 দফা মাস্ট মুখস্থ থাকতে হবে। তুমি ধরো প্রশ্ন আসলো, তুমি মোটামুটি আলোচনা করে দিলা, তুমি যা মার্কস পাবা, তুমি যদি বৈশিষ্ট্যগুলো লিখে আলোচনা করে দাও তাহলে তোমার মার্কস অনেক বেড়ে যাবে, ঠিক আছে। মার্কস বাড়ানোর উপায়ই তো এইগুলো। তারপরে দেখেন গণঅভ্যুত্থান, গণঅভ্যুত্থান 70-এর নির্বাচন, দুইটাই পড়বেন। তারপরে আচ্ছা 70-এর নির্বাচন দাগানো হয়নি না, 70-এর নির্বাচন পড়বা, ভাষণ আগে আসতো, তারপরে মুক্তিযুদ্ধ, অভ্যুদয়, ঠিক আছে, এগুলো নিয়ে, এগুলো কিন্তু অনেকটা গ্যাজানো টাইপ প্রশ্ন আসে, তোমরা এটা ইজিলি অ্যান্সার করতে পারবে, ছোটবেলা থেকে পড়তেছো, তো এটা আমি আলাদা করে বলছি না। এইবার আসছি তৃতীয় অধ্যায়। এই বছর তৃতীয় অধ্যায়ে একটু চেঞ্জ আসছে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে কোয়েশ্চেন আসতোই আসতো, কিন্তু এবছর কিন্তু এটা আসার চান্স কমে গিয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে 5টা দাগিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকে তুমি একটা একদম 1000% কমন পাবাই পাবা, ঠিক আছে। হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, স্যার সলিমুল্লাহ, শেরে বাংলা এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ঠিক আছে। এই হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ফজলুল হক, সলিমুল্লাহ, তিতুমির এবং হাজী শরীয়তুল্লাহ থেকে তুমি ইনশাল্লাহ কমপক্ষে একটা কমন পাবাই পাবা। সো এটাই অ্যাট বেস্ট আমি তোমার সাজেশন দিতে পারি এই টপিক নিয়ে বা এই চ্যাপ্টার নিয়ে। তবে দেখো বাংলাদেশের সংবিধান কিন্তু তোমাদের আংশিকভাবে ছিল, সংশোধনীগুলো ছিল না। তারপর দেখেন প্রণয়নের ইতিহাসটা একটু পড়বা সিকিউটা ভালো মতো লেখার জন্য। এরপরে মেইন জিনিসটা যেটা লাগবে সেটা হলো সংবিধানের বৈশিষ্ট্য, একদম ঠাড়া মুখস্থ, ঠিক আছে। তারপরে দেখেন মোটামুটি সংবিধান থেকে এখান থেকেই কোয়েশ্চেন আসবে, এটা শিওর থাকো, সংবিধানের বৈশিষ্ট্য থেকে আর কোনো আসার জায়গা নাই। তারপরে দেখো সাংবিধানিক প্রতিষ্ঠান, এখানে কর্ম কমিশন অর্থাৎ পিএসসি, ইসি এবং মহাহিসাব নিরীক্ষকের এবং বা নিয়ন্ত্রকের যে কার্যালয় এইটা, ঠিক আছে, এদের মূলত কার্যক্রম তুমি তিনটা পড়লে একটা সিকিউ কমন পাওয়ার আশা রাখা যায়। তুমি এক্সট্রা ভাবে একটা পড়তে পারো অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে, অ্যাটর্নি জেনারেলের ক্ষমতা ও কার্যাবলী এক্সট্রা ভাবে পড়তে পারো। তাছাড়া মোটামুটি বলা যায় যে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, নির্বাচন কমিশন এবং কর্ম কমিশন বা পিএসসি, ঠিক আছে, বিসিএস পরীক্ষা আয়োজন করে কে? পিএসসি। এই যে এই তিনটা পড়লে মোটামুটি একটা সিকিউ কমন পাবা।
তারপরে দশম অধ্যায়টা ওই যে সেম ঘুরে ফিরে সেই একটু গেজানো টপিক, বাট এখানে মূলত প্রশ্ন আসে কি বিশেষ চাহিদার জনগোষ্ঠী, এগুলোর দেখবে একটা সংজ্ঞা দেওয়া আছে সুন্দর মতো মোজাম্মেল স্যারের বইতে। তারপরে জলবায়ুর পরিবর্তনজনিত সমস্যা, এখান থেকে কিন্তু সিকিউ এসে থাকে, ঠিক আছে। মোটামুটি তুমি যদি এই টপিকগুলোর একটা ধারণা, সুস্পষ্ট ধারণা এবং সিকিউ লেখার মতো একটা প্রিপারেশন নিয়ে যাও, তুমি ইজিলি কি করতে পারবা, ইজিলি সিকিউতে আটকাবা না এবং ইনশাল্লাহ A+ পাওয়ার একটা ডিসেন্ট মার্ক তুমি অবশ্যই তুলতে পারবা। হোপফুলি আল্লাহ তোমার সহায় থাকবেন। এবং আরেকটা বিষয় আমি তোমাদের জানাই রাখি, HSC তোমাদের সাথে তো আমরা আছি, ঠিক আছে, HSC লেভেলে তোমাদের সাথে তো আমরা আছি, সাথে অ্যাডমিশন লেভেলের যে কোনো প্রয়োজনে যে কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদেরকে জানাবে ইনবক্সে, এবং আমাদের যে কোনো কমেন্ট বক্সে জানালেও আমরা খুব দ্রুত তোমাদের রিচ করার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, ভালো মতো পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।